জীবনে সফল হতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই সফল হওয়া সম্ভব না। এখন আমরা শুয়ে শুয়ে যদি স্বপ্ন দেখি, সফল হওয়ার স্বপ্ন দেখি, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। কথা বলছিলাম সফলতার গল্প এবং গল্প নিয়ে এবং সফল হওয়ার জন্য প্রতিটা মানুষই চায় সফল হতে, প্রতিটা মানুষই স্বপ্ন দেখে সফল হওয়ার জন্য, কিন্তু সফল হওয়ার জন্য অনেকেই কাজ করে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যদি জীবনে সফল হতে চান তাহলে কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। আমরা অনেকে একটু কাজ করতে গিয়ে যখন আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে না পারি, তখন আমরা হতাশ হয়ে হাল ছেড়ে দেই, সেই কাজটা করতে চাই না। কিন্তু কখনোই হাল ছাড়া যাবে না। সব সময় মনোযোগ দিয়ে ধৈর্য ধরে লেগে থেকে কাজ করতে হবে। আপনি যে কাজটা পছন্দ করেন সেই কাজটাই করুন এবং সেই কাজটা ভালোবেসে যত্ন নিয়ে করেন। যদি আপনি যত্ন নিয়ে কাজটা করেন এবং হৃদয় দিয়ে ভালোবেসে কাজটা করেন, তাহলে কিন্তু আপনার পক্ষে সফল হওয়া সম্ভব। কিন্তু আমরা যদি বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখি, আল্লাহ যদি আমি সফল হতাম, আল্লাহ যদি আমার ইচ্ছেটা পূরণ হতো, আল্লাহ যদি আমার স্বপ্নটা পূরণ হতো। আরে ভাই, স্বপ্ন পূরণ করার জন্য তো আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কাজই না করেন তাহলে আপনার স্বপ্নটা কিভাবে পূরণ হবে? সো স্বপ্ন পূরণ করার জন্য ধৈর্য ধরে লেগে থেকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি কঠোর পরিশ্রম করতে পারেন তবেই আপনার পক্ষে সফলতা সম্ভব। আল্লাহ তাআলা বলেছেন, তুমি পরিশ্রম করো, তুমি চেষ্টা করো, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু আপনি যদি পরিশ্রমই না করেন, আপনি যদি চেষ্টাই না করেন, তাহলে কিভাবে আপনার পক্ষে সফল হওয়া সম্ভব? কখনোই সম্ভব না। আমরা অল্পতেই ঘাবড়ে যাই, আমরা অল্পতেই হতাশ হয়ে যাই। আমরা মনে করি যখন দেখি কোনো একটা কাজ করতে গিয়ে আর পারছি না, তখন মনে হয় যে আসলে আমি কখনোই পারবো না, আমার দ্বারা সম্ভব না। এটা কিন্তু ভুল। এই চিন্তাভাবনা মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনাকে সবসময় ভাবতে হবে আপনি পারবেন, আপনি না পারলে পৃথিবীর কেউ পারবে না। এই আত্মবিশ্বাস যখন আপনার ভিতরে তৈরি হবে, তখনই কিন্তু আপনার পক্ষে সফল হওয়া সম্ভব। সবসময় নিজের আত্মবিশ্বাস বাড়াতে হবে, ধৈর্য শক্তি বাড়াতে হবে এবং লেগে থাকার ইচ্ছাটাও বাড়াতে হবে। ধৈর্য ধরে লেগে থেকে কঠোর পরিশ্রম করলে এবং আপনার মাঝে যদি সফল হওয়ার আত্মবিশ্বাস থাকে, তাহলেই কিন্তু আপনার পক্ষে সফল হওয়া সম্ভব। যদি আপনার ভিতরে আত্মবিশ্বাস না থাকে, তাহলে কখনোই আপনার পক্ষে সফল হওয়া সম্ভব না। তাই আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমরা আমাদের আত্মবিশ্বাসটাকে বাড়াবো এবং মনে রাখতে হবে আমি পারবো, আমি না পারলে পৃথিবীর কেউ পারবে না। আমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্য আমি কি করতে চাই, কোন সেক্টরে সফল হতে চাই, সেই লক্ষ্য স্থির করে সে অনুযায়ী আমাকে কাজ করতে হবে এবং কাজকে ভালোবাসতে হবে। যদি ধৈর্য ধরে লেগে থাকি, হতাশ না হয়ে যায়, তাহলেই আমাদের পক্ষে সফল হওয়া সম্ভব। চলুন আজ থেকে আমরা কঠোর পরিশ্রম করি, আত্মবিশ্বাস বাড়াই, ধৈর্য ধরে লেগে থাকি, সফলতা আমাদের জন্য অপেক্ষা করছে এবং আপনি সফল হবেন এবং আপনার দ্বারাই সফল হওয়া সম্ভব। এই যে আমি আজকে কথাটা বলে গেলাম, আমার কথাগুলো মেনে চলুন। যদি সফল না হন তখন আপনারা আমাকে নক করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।